ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এই শীতের সকালে। প্রকৃতপক্ষেই লাইভে আসার প্রধান কারণ হচ্ছে, আপনারা জানেন যে ইউটিউবে এখন আমার সময় দিতে পারি না, মূলত সময় দেওয়া মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে ইউটিউবে কোনো লাইভ অথবা ইউটিউবে আপনাদের মাঝে এসে বিভিন্ন কন্টেন্ট দেওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে। সম্মানিত প্রিয় দিনী ভাই, ফজরের সালাত শেষ করে আপনাদের মাঝে লাইভে এসেছি। তো আমি এসেছি মূলত আমাদের গ্রামে, গ্রামের যে পরিবেশ দেখা একটু। কি মামু, ভালো আছেন?
আর এই যে আগুনে পুলিলে না তোমার বলে না করেন
মাশাআল্লাহ।
ওই যে গাড়ি
কাজ কাটবে তো কবে কাটবে? তা পুলিশ হাই পুলি হয়ে গেছে আর আমার ঘরে লাখে করবে না হয়ে গেল।
সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের শীতের সকালে এই যে একটা গ্রাম, ছোট্ট একটা গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন আগুনের ঝলকানি।
ডাঙা ফুল না, ডাঙা হই না, কারেন্ট যাবে।
সেই পুলি হলে তোমাদের কাছে চাষে পুলি হতে হয় না,
তার বেশি ভালো পুলি আছে।
আচ্ছা,
এটা তো ভালো পুলিটা,
তাঙ্গুর বুড়ো হয় না পুলি।
এটা পুলি, এটা তো ভালো পুলি। মুই গানি একটা জামাই ঘর দুইটা পুলি নিছে,
না কাটলে মই কাঠের বগলা কাটিয়ে ফেলে দিয়া ওইটা খালি দিয়ে চাষটা ওই না কাটো।
এটা হচ্ছে আমাদের আদিম যুগের এই জিনিসটা আমাদের শহরে দেখবেন না বা অন্যান্য গ্রামেও দেখবেন না, একমাত্র উত্তরবঙ্গের শীতের কাতর এই জিনিসটাকে আপনাকে উপলব্ধি করাবে।
দুইটা পুলি পারি নিছে 1500 টাকা, বুঝছিস? 150 1500 টাকা দিবি। আর দেখি না গেল।
মাশাআল্লাহ। যাই হোক,
কারেন্ট গেল ওরা।
সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনারা কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন।
যে সাথে ফুলি একটা ফুলে হলে মরবে না, লোক ফুলে সব ফুলে ওই যে বাছাই করছে না, সেই ফুলি।
হাতে পানি
আচ্ছা, তো সম্মানিত প্রিয় দিনী ভাই, শীতের সকালে আপনাদের মাঝে লাইভে এসেছি। বিষয়টা আর একটা ইন্টারেস্টিং মজাদার ব্যাপার রয়েছে, সেই ব্যাপারটা দেখানোর জন্য মূলত আপনাদের মাঝে লাইভে এসেছি। আমি যেহেতু গ্রামে আছি, ঢাকা থেকে গতকালকে আমি গ্রামে আসছি। তো আসার পথেই সেই আগুন চোখে পড়লো। তো দেখেন, আসলে আমি যেহেতু গ্রামে থাকি বা গ্রামে থাকি না বলতে এখন থাকি না, আগে থাকতাম। আমাদের জীবনগুলো মূলত গ্রামে বেড়ে ওঠা। তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক সময় বিশাল বাঁশঝাড় ছিল কোনো এক সময়, কিন্তু আজকে সে বাঁশঝাড়টা মৃত অবস্থায়, মানে প্রায় মৃত মৃত অবস্থা। মৃত অবস্থা কেন বললাম, মানে আমরা সময় এখানে ছিলাম বা আমাদের জীবনগুলো যখন শৈশব এখানে কাটিয়েছি, তখন মূলত এখানকার পরিবেশটা অন্যরকম ছিল। মানে কি ভয়ঙ্কর ভূতের পরিবেশ। এদিকে একটা ভূতের কাহিনী আছে, একটা ভূতের কাহিনী বলি। এই কাহিনীটা হচ্ছে কেমন, এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে বাঁশ, এই দেখতে পাচ্ছেন, বিষয়টা আপনি কীভাবে দেখাবো আপনাদেরকে বুঝতেছি না। যাই হোক, সাপোজ এই যে আমাদের এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে এই যে বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশ হেলিয়ে রাখতো জিন। ঠিক আগে ছিল এদিকে রাস্তাটা, এই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে। এই রাস্তাটা বন্ধ হওয়ার কারণে মানুষ এখন বাঁশের মানে যে বাঁশতলা রয়েছে তার মাঝখান দিয়ে চলাচল করে, এদিক দিয়ে চলাচল করে। ঠিক তেমনইভাবে এই বাঁশগুলোকে হেলিয়ে রাখতো। এটা আমার জীবনে বাস্তবে ঘটেনি, তবে আমাদের যে পার্শ্ববর্তী বা আমার বাসার যে আশেপাশে ছোট ভাই বা বড় ভাই ব্রাদাররা আছে, তারা গল্প আছে যে এই যে বাঁশগুলো এই যে এদিকে নাকি হেলাই রাখতো, মানে রাত্রেবেলা যখন তারা বাজারঘাট শেষে অথবা কোনো কাজে এদিকে যাওয়ার প্রয়োজন পড়তো, তখন এই বাঁশগুলো নাকি রাস্তার মধ্যে হেলিয়ে রাখতো। তো যখনই তারা বাঁশের উপর দিয়ে ডেঙ্গিয়ে পার হবে, তখনই মূলত সেই বাঁশ চটকানা মারতো। এটা কতটুকু সত্য আমার I have no idea, তবে তারা এই গল্পগুলোই করেছে। অনেক ভুতুড়ে কাহিনী এই বাঁশের থোপ বা এই এলাকাটা নিয়ে আমাদের গঠিত। তো তার মধ্যে রয়েছে দেখেন পাশে সেই গতকালকের একটা ভিডিও আমি করছিলাম এখানে আমি, যে আমি ঢাকা থেকে এসে মূলত এখানে মাছ ধরছিলাম। মাছটা আমরা কীভাবে ধরছি সেটাও আপনাদেরকে দেখাবো। যাই হোক, ভুতুড়ে পরিবেশটা আপনাদের মাঝে বিদায় নিয়ে এখন আমি আসি আমার শৈশবের একটা কাহিনী। দেখতে পাচ্ছেন এখানে কালকে আমরা দিছিলাম, ঝাড় দিছিলাম, দেখতে পাচ্ছেন এই এটা এখানে মূলত মাছ কালকে ধরেছিলাম, এটা মূলত মারছিলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা নিচে নেট আছে, নিচে জাল আছে, দেখতে পাচ্ছেন এই যে জাল, এই নিচে জাল রয়েছে, আর উপরে মূলত বিভিন্ন বাঁশের জাংলা বলেন, কলার পাতা বলেন, বিভিন্ন বস্তু বা বিভিন্ন ধরনের মাছকে আকৃষ্ট করার জন্য বা মাছ যেন ভিতরে প্রবেশ করে, মাছ যেন ভিতরে বাসা বাঁধে বা সেখানে থাকে, অবস্থান নেয়, থান নেয়, সেই সকল মেকানিজম এখানে ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, সমরদেব দিনী ভাই, শীতের সকালে লাইভে এসেছি। ফজরের সালাত শেষে একটু পরেই আমি লাইভে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় পাটগ্রাম লালমনিরহাট জেলা, অলরেডি আমাদের ধান কাটা শেষ, কিন্তু এই ধানগুলো একটু দেরিতে, আপনারা দেখতে পাচ্ছেন এই ধানগুলো একটু দেরিতে হয়েছে। কারণ হচ্ছে কি, এগুলো হচ্ছে মানে নদীর সাথে জমি, এগুলো একটু পরে রোপণ করা হয়েছে, এই জন্যই মূলত ধানটা একটু দেরিতে হয়েছে। আর উপরে যে উঁচু জমিগুলো রয়েছে সব কাটাকাটি শেষ, এখন তারা ভুট্টা লাগাবে, কেউ তামাক লাগাবে, বিভিন্ন ধরনের ফসল তারা আবাদ করবে।
দেখতে পাচ্ছেন নদী দিয়ে মানে কি ধোঁয়া বের হচ্ছে, মানে কুয়াশা, মানে বাষ্প হচ্ছে সম্ভবত। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি বলতে পারতেছেন, তবে তাই হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে চোখের আল্লাহ পাক আমাদের চোখের লেন্সের মধ্যে যে পাওয়ার, যে শক্তি দিয়েছে, ক্যামেরাতে সেটা দেয়নি। ক্যামেরা কি করে? ক্যামেরা শুধু সবচেয়ে ভালো জিনিসটাকে ফোকাস করে, আর চোখ আল্লাহ পাকের যে দেওয়া লেন্স, এটা ছোট বড় ক্ষুদ্র সব কিছুই মূলত চোখের সামনে আমাদের পড়ে যায়, কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা খারাপ, কোনটা মন্দ, কোনটা সেরা, কোনটা ফাটা, মানে A to Z চোখের সামনে সব চলে আসে। কিন্তু আমাদের যে আছে, ক্যামেরা রয়েছে, ক্যামেরাতে তা ধরা পড়ে না। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের সেই ছোট নদী। নদীটা অনেকটাই ছোট হয়ে গেছে। ছোট হওয়ার প্রধান কারণ হচ্ছে আসলে ওই যে একটা কথা আছে না, যত্ন না করলে কি, যত্ন না নিলে কাছের মানুষও থাকে না। ঠিক তেমনইভাবে আপনি একটা জিনিসের যদি যত্ন না করেন, তাকে যথাযথ সময় না দেন, যথাযথ পাশে না থাকেন, যত সময়ে তার প্রয়োজন যদি মেটাতে না পারেন, ঠিক এই নদীর মতোই একদিন বিলীন হতে হবে। <coughs> আপনারা জানেন আসলে নদীর প্রাণ কি? নদীর প্রাণ হচ্ছে পানি। সেই পানি যদি সেই নদীতে না থাকে তাহলে তার প্রাণ ফিরে পায় না। ঠিক তেমনইভাবে আমাদের এই নদীটা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন মরুভূমিতে পরিণত হচ্ছে। এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হচ্ছে আসলে আমরা নদীকে যথাযথ সময় দিতে পারি নাই, শুধু নদী থেকে নিয়েই গেছি। যেমন গতকালকে আমরা মাছ ধরেছি ওখানে, এখানেও মাছের জন্য ফাঁদ পেতে রাখছি, এখানেও মাছের জন্য ফাঁদ পেতে রাখছি। কেন আমরা নদী থেকে নেই? অনেকে কিছুদিন পর এখানে ধানের যে বীজ, সেই বীজ রোপণ করা হবে। এক কথায় আমরা নিচ্ছি কিন্তু দিচ্ছি না, নিচ্ছি কিন্তু দিচ্ছি না। ঠিক আমাদের পরিবার পরিজন, ভালোবাসার মানুষ, এনিহাও যে কেউ, আমরা শুধু প্রতিনিয়ত তাদের কাছ থেকে নিতেই জানি, নিতেই জানি, নিতেই শিখছি, কিন্তু দেওয়া শিখি নাই। ঠিক তেমনইভাবে আজকে যদি এই নদীটার যত্ন নেওয়া হইতো, এই নদীটাকে যদি খনন করা হতো, ঠিক তেমনইভাবে এই নদীর দুই পাশ যদি পরিষ্কার রাখতাম, এই নদীটার বালু আমরা প্রতি বছরেই যে যার অবস্থান থেকে যদি গাড়ি নিয়ে এসে খনন করতাম, সময় দিতাম, তাহলে অবশ্যই নদীর এই অবস্থা, এই বেহাল দশা আজকে হতো না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের প্রত্যেকের জীবনের যে গতি আছে, সেই গতির প্রধান চালিকা শক্তি হচ্ছে ইমান।
আমাদের জীবনের যে প্রধান চালিকা শক্তি হচ্ছে ইমান। ইমান যদি না থাকে, ঠিক তেমনিভাবে একটা মানুষের জীবন ধীরে ধীরে ধুমড়ে মুচকে পড়ে যেতে পারে সেই নদীর ন্যায়। যে নদী ছিল এক সময় বিশাল, এক কোথায় দেখতে পাচ্ছেন ধার কোথায় দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ধার কোথায় আর আমি দাঁড়িয়ে আছি কোথায়। এই দেখেন কোনো স্রোত নেই, শুধু পানি, হালকা স্রোত, নদী বিলীন হয়ে গেছে ধীরে ধীরে। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যেকেরই আমাদের লাইফস্টাইল বা আমাদের জীবনে চলার গতিতে প্রধান যে বিষয়টা কাজ করে সেটা হচ্ছে ইমান। ইমান যদি আমাদের না থাকে, ইমান যদি আমাদের শক্ত না থাকে, আমরা যদি আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে না পারি, তাহলে আমাদেরকে ধীরে ধীরে তিলে তিলে আমাদের জীবনগুলোকে ধুমড়ে মুচড়ে পড়ে যাবে কোনো এক অজানা গন্তব্যে। একটা কথা বলি সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাত থেকে ঢেল ছুটে গেলে যেমন ঢেল ধরা যায় না, ঠিক তেমনইভাবে শ্বাস বন্ধ হলে, নিঃশ্বাস বন্ধ হলে আপনার পাপকে আপনি ঠেকাতে পারবেন না। কি দিয়ে ঠেকাবেন? আপনি কি দিয়ে আপনার পাপ ঠেকাবেন? পাপ ঠেকার প্রধান যে শক্তি হচ্ছে নিঃশ্বাস। নিঃশ্বাস থাকাকালীন তওবা করে রবের নিকটে ফিরে আসতে হবে। নিঃশ্বাস থাকাকালীন তওবা করে রবের নিকটে ফিরে আসতে হবে, তবেই আপনি সফল বলে আমি মনে করি। সফলতার প্রধান চাবিকাঠি ঢাকা শহরে 10তলা বিল্ডিং নয়। সফলতার প্রধান চাবিকাঠি একটা মার্সিডিজ গাড়ির মালিক হতে হবে এমনটা নয়, একটা ফ্যাক্টরির মালিক হতে হবে এমনটা নয়, আপনি কোটি কোটি টাকা ডলারের মালিক হতে হবে এমনটা নয়। মানে সফলতার চাবিকাঠি হচ্ছে পাওয়ারফুল ইমান, শক্তিশালী মুমিন। এই জিনিসটা যার মধ্যে আছে, সে যদি মাসে 10,000 টাকা ইনকাম করে, সে আলহামদুলিল্লাহ হ্যাপি থাকে। সুখ কিন্তু কেনা যায়, সুখ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, এসি সব কিছু কিন্তু আপনি কিনতে পারবেন টাকা দিয়ে, কিন্তু শান্তি কিনতে পারবেন না। শান্তি হচ্ছে কি? শান্তি হচ্ছে যতটুকু আছে ততটুকু নিয়েই সব পরিবার মিলে বেঁচে থাকার নামই হচ্ছে, খেয়ে পরে বেঁচে থাকার নামই হচ্ছে শান্তি। অতএব সুখ যদি আমরা কিনতেও পারি, কিন্তু শান্তি আমরা কিনতে পারি না। সম্মানিত প্রিয় দর্শক, আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। দেখতে পাচ্ছেন, একটা জিনিস দেখাই, আচ্ছা, আপনারা একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে তামাক গাড়ছে, এগুলো কি? এগুলো হচ্ছে তামাক। এখন এই তামাক দিয়ে কি তৈরি হয়? বিড়ি, সিগারেট, কাপড়ের রং, আরও বিভিন্ন হালাল কাজে ব্যবহার করা হয়। এখন কোনো জিনিস যদি কোনো হালাল কাজে ব্যবহার হয় তাহলে অবশ্যই সেটা রোপণ করা জায়েজ। অথবা যারা কৃষক ভাই রয়েছে বা যারা কৃষিবিদ, তারা যারা কৃষিবিদ বলতে যারা চাষাবাদ করে, তারা যদি মনে করে যে আমার এই তামাক দিয়ে কল্যাণমূলক কাজ হবে, কাপড়ের রং হবে বা যে সকল হালাল কাজ সেগুলোতে ব্যয় হবে, তাহলে তার মানে সেটা জায়েজ বলা যেতে পারে। যদি আমরা মনে করি যে আমরা তামাক আবাদ করবো, যে সিগারেট হবে, বিড়ি হবে, তামাক হবে, সেক্ষেত্রে কিন্তু সেটা ব্যবহার করা বা সেটা চাষাবাদ হারাম হয়ে যাবে কিন্তু। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জিনিস খেলে মস্তিষ্ক বিকৃত হয় তার কমও হারাম, বেশিও হারাম। তো সম্মানিত প্রিয় দিন ভাই, লাইভটি এখানেই আমি শেষ করে দেব। আপনাদেরকে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই। এই যে বাঁশঝাড়গুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ইন্ডিয়া, ভারত, মানে আমাদের এখানে মেখলিগঞ্জ, যাই হোক, এগুলো কিন্তু কাছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়া। তো অলরেডি এখন কোনো চাষাবাদ নেই, এখন নতুন করে মানুষ ভুট্টা রোপণ করবে, এই জন্য সব ধুধু মরুভূমি আর কি। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত করব না, আর লাইভটি প্রায় 15 মিনিট হয়ে গেছে। আজকে আপনাদের মাঝে এখানে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।